মুন্সিগঞ্জের শ্রীনগরে পূর্ব শত্রুতার জেরে বাড়িঘরে হামলা চালিয়ে লুটপাট এবং ভাঙচুর সহ মা ছেলেকে কুপিয়ে আহত করা হয়েছে। বিস্তারিত থাকছে মুন্সিগঞ্জ প্রতিনিধি কায়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে। বৃহস্পতিবার দুপুর একটায় উপজেলার ভাগ্যকুল ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের উত্তর কামারগাঁও পাকা ব্রিজ দারোগাবাড়ি এলাকার দেলোয়ার খানের বাড়িতে এ হামলা হয়। হামলায় তিনটি ঘরের বেড়া ও ঘরে থাকা আসবাবপত্র ভাঙচুর সহ তিন ভরি স্বর্ণ এবং নগদ আড়াই লক্ষ টাকা লুট করে নিয়ে যায় বলে অভিযোগ দেলোয়ার খানের। দেলোয়ার খান আরো বলেন, আমার ছেলে শিমুল খান সহ একই এলাকার সর্দার আলামিন, আরমান, সালাম, সিফাত, রবিন গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে লং মার্চ টু ঢাকার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে শ্রীনগর বাইপাস এলাকায় গেলে পুলিশ তাদের বাধা দিয়ে বাড়িতে পাঠিয়ে দেয়। এই শত্রুতার জের ধরে দক্ষিণ কামারগাঁও এলাকার বারেকের ছেলে যুবলীগ নেতা সাদ্দাম, তার ভাই ফরহাদ, পূর্ব বাঘড়া এলাকার ওয়ার্ড আওয়ামী লীগ নেতা সোহরাব মোল্লা, ছেলে আকাশ মোল্লা, সজীব মোল্লা, ভাতিজা রাকিব মোল্লা সহ পনেরো থেকে বিশ জন হাতে দেশীয় অস্ত্র, চাইনিজ কুড়াল, চাপাতি, রামদা, হকিস্টিক, লোহার রড নিয়ে আমার ও মেয়ে লিমা আক্তারের বাড়িতে হামলা চালায়। আমার স্ত্রী এবং ছেলে হামলাকারীদের বাধা দিলে যুবলীগ নেতা সাদ্দাম শিমুরকে চাইনিজ কুড়াল দিয়ে এলোপাথারি কুপিয়ে রক্তাক্ত জখম করে। মা ছেলেকে রক্ষা করতে গেলে তাকেও লোহার রড দিয়ে বেদম পিটিয়ে আহত করে পরনের কাপড় ছিঁড়ে ফেলে। এ সময় বাড়ি ঘরে এলোপাথারি কুপিয়ে এবং ঘরের আসবাবপত্র ভাঙচুর করে এবং ঘরে থাকা স্বর্ণ ও নগদ অর্থ লুট করে প্রাণ নাশের হুমকি দিয়ে চলে যায়। পরে আহত মা ছেলেকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করেন। সংশ্লিষ্ট থানার কার্যক্রম না থাকার কারণে তিনি হামলার এই ঘটনার অভিযোগ দায়ের করতে পারেননি। তিনি শ্রীনগর থানায় চার্জে থাকা সেনা সার্জেন্টকে অবগত করেন। এ ব্যাপারে অভিযুক্তদের সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও তাদের পাওয়া যায়নি।